নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। খুবই সহজ উপায়ে পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপিটা আপনাদের সঙ্গে করে দেখাবো, দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। খুবই কম উপকরণ দিয়ে আজকের পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি করে দেখাবো আপনাদের। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক পমফ্রেট মাছের রেসিপি। তো প্রথমে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই দেখুন ধুয়ে একটা গামলায় আমি নিয়ে নিয়েছি। তো কিছুটা হলুদ দিয়ে দিলাম। এখানে হলুদ লবণ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিব ভালো করে। তো হলুদ লবণ দিয়ে মাছটাকে একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভিতর হলুদ লবণটা ঠিকঠাক যায়। তার জন্য আমি একটু সময় নিয়ে এই দেখুন ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিব। আর এইভাবে রেসিপি করে খেলে কিন্তু দারুণ লাগে। পমফ্রেট মাছের বিভিন্ন রকম রেসিপি করা যায়, আপনারাও বিভিন্ন রকম রেসিপি জানেন। তো আমার মতো এভাবে একবার একটু আপনারা রেসিপিটা করে খাবেন, খুবই ভালো লাগে কিন্তু খেতে। তো এই দেখুন হলুদ আর লবণ দিয়ে মাছটাকে এপিট ওপিট করে আমি একটু মাখিয়ে নিলাম। এবার আমি মাছটাকে কিন্তু ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। অবশ্যই ঢেকে রাখতে হবে 5 মিনিটের জন্য, তাহলে হলুদ লবণটা মাছের ভিতর বেশ সুন্দরভাবে যাবে। তো আমি 5 মিনিটের জন্য মাছটাকে আমি ঢেকে রাখবো। তো 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম, দেখুন। তো এবার আমি কড়াই দিয়ে দিলাম তেল। তেলটাও বেশ ভালোভাবে গরম করে, কড়াইটা আগে গরম করে তেলটা দিয়েছিলাম। তো তেলটা গরম করে এবার আমি মাছটাকে দিয়ে দেব। তো বন্ধুরা মাছটাকে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর মাছটা ভাজা হতে হতে এখানে আমি একটু মশলা নিয়ে নিলাম। এই দেখুন এখানে নিয়েছি লঙ্কার গুঁড়া। তো লঙ্কার গুঁড়া একটা বাটিতে নিয়ে নিলাম, দেখতে পেলেন। আর এখানে দেখুন নিয়েছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেব লঙ্কার গুঁড়ার ভিতর। টমেটো সস আর chilli sauce, green chilli sauce. তাই দেখুন প্রথমে আমি টমেটো সসটা দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি green chilli sauce. Green chilli সসটা দিয়ে দেব, দেখুন। এবার গ্রিন চিলি সসটাও আমি এই লঙ্কার ভিতর দিয়ে দেব। তো লঙ্কার গুঁড়ো, green chilli sauce, tomato sauce দিয়ে একসঙ্গে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তো দিয়ে দেওয়া হলো। এবার আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে এই সসটাকে একটু মিশিয়ে নেব। দুই রকম sauce, green chilli sauce, tomato sauce আর লঙ্কার গুঁড়ো। তো অল্প পরিমাণ জল দিলাম। এই দেখুন অল্প পরিমাণ জল দিয়ে জলের সঙ্গে বেশ ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে এই মাছটা ভাজা হলে এই মাছের ভিতর দিয়ে দিতে হবে। তো দেখুন মাছটা ওইদিকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু লাল লাল করে মাছটা কিন্তু একটু ভেজে নেব। তো এইভাবে পমফ্রেট মাছের রেসিপি করলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। একবার হলো আমার মতো কম পমফ্রেট মাছের রেসিপি এইভাবে করে আপনারা দেখতে পারেন, দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। তো দেখুন উল্টে পাল্টে পমফ্রেট মাছটাকে আমি ভেজে নিলাম। আর এদিকে দেখুন যে আমি যে টমেটো সস, তারপরে চিলি সস আর লঙ্কার গুঁড়া মিশিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম মাছের ভিতর। দিয়ে অল্প আঁচে এপিট ওপিট করে ওই মশলাটা মিশিয়ে নিতে হবে। মাছটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম একটু লবণ। তো বন্ধুরা এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের অমূল্যবান লাইক আমার অত্যন্ত প্রয়োজন বন্ধুরা, অবশ্যই লাইকটা দিতে ভুলবেন না। তো এই দেখুন আমি এবার একটু ঢাকা দিয়ে মাছটাকে একটু মশলার সঙ্গে বেশ একটু কষিয়ে নিব। তো একটু ঢাকা দিয়ে দিলাম দেখুন। তো বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, 2 মিনিটের মতন ঢেকে আমি ঢাকনাটাকে তুলে উল্টে পাল্টে মাছটাকে বেশ এই মশলার সঙ্গে কষিয়ে নেব। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ ভালো লাগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এইভাবে অল্প আঁচে মাছটাকে কিন্তু উল্টে পাল্টে আমি এই মশলার ভিতর কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে এই পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। আমি কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু কিছুই ব্যবহার করিনি, খুবই সিম্পলভাবেই আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে করে দেখিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল পমফ্রেট মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিলাম প্রথমে রাইস। এই গরম ভাতের সাথে দারুণ লাগবে কিন্তু পমফ্রেট মাছের রেসিপি। তো এই প্লেটে আমি পরিবেশন করব। এবার পমফ্রেট মাছটা দিয়ে দেব বন্ধুরা।
দেখতে পেলেন বন্ধুরা, খুব সহজে আর কম উপকরণ দিয়ে আজকে পমফ্রেট মাছের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পেলেন, ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।